আজকের গল্প পথের সন্ধানে। বহতা নদী, দুপাশের শ্যামল গাছগাছালির মধ্যে বসে আছে এক কিশোর। ভারী মিষ্টি চেহারা, বড় বড় কালো দুটি চোখে বুদ্ধির ঝলক। একপাল গরু চারিদিকে ঘাস খাচ্ছে। কিশোরের নাম মৌজি। হঠাৎ তার চোখে পড়ল এক আগন্তুক দ্রুত পদে নদীর ঘাটে আসছেন। মাথায় মস্ত টিকি ঝুলছে, হৃষ্টপুষ্ট চেহারা, গায়ের বর্ণ উজ্জ্বল। তিনি ঘাটে এসেছেন স্নানের জন্য। জলে নেমে বেশ কয়েকটি ডুব দিয়ে নাক টিপে কোনো ক্রিয়া করছেন। কিশোরটির খুব কৌতূহল হল। সে কখনো এমন স্নান দেখেনি। বেশ কিছুক্ষণ পরে স্নান সেরে সেই পণ্ডিতটি গাছতলায় বসে নিজের থলি থেকে কিছু খাবার বের করলেন ও এক মনে খেতে লাগলেন। কিশোরটিকে যেন দেখতেই পেলেন না। লেখাপড়া কিছুই শেখেনি ওই মৌজি, ভারী সরল। সে ওর খাওয়া দেখল আর চোখে। পরে খাওয়া শেষ করে যখন পণ্ডিত জল খাচ্ছেন, সে ধীরে ধীরে এগিয়ে এলো। তখন সূর্য পশ্চিম দিগন্তে ঢলে পড়েছে, সন্ধ্যা ঘনিয়ে আসছে। মৌজি সাহস করে এসে দাঁড়ালো পণ্ডিতের সামনে। গম্ভীর গলায় পণ্ডিত বললেন, কে তুমি, কি চাই? একটু ঘাবড়ে গেল কিশোরটি। বলল, আমার একটা প্রশ্ন আছে। বলো, কি প্রশ্ন তোমার? আমার সময় নেই বেশি। কিশোর বলে, স্নানের সময় অনেকক্ষণ ধরে নাক টিপে আপনি কি করছিলেন? পণ্ডিত হেসে বললেন, নাক টিপে আমি ঈশ্বরের দর্শন পাই। কিশোর স্তব্ধ হয়ে গেল। নাক টিপলেই ঈশ্বরের দর্শন পাওয়া যায়? এমন সহজ কথাটি তো কেউ তাকে কোনোদিনও বলেনি।
পণ্ডিত নিজের ঝোলা আর ছাতা নিয়ে রওনা দেন। ছেলেটি আর কিছু বলে না। কতদিন ওই নদীর দিকে চেয়ে সে কত কথা ভেবেছে। এ নদী কোথা থেকে এলো, কেন আপনি ছলছল শব্দ করে দিনরাত বয়ে যাচ্ছে, যেন কত কথা বলে। গাছটাও মনে হয় মাথা নেড়ে উত্তর দেয়। আকাশের বুকে মেঘ নামলে নদীর জলে ছায়া পড়ে, কালো হয় সাদা জল। আবার সূর্যের লাল রঙে কেমন করে রাঙা হয়ে ওঠে নদীর জল। কিন্তু সেই জলে দাঁড়িয়ে নাক টিপলে বুঝি ঈশ্বর দর্শন হয়? ঈশ্বর কেমন, কি করে চিনব তাকে দেখলে? বালকের তর সয় না, তাড়াতাড়ি গামছাখানা পরে নেমে পড়ে জলে। দু চারটে ডুব দিয়ে নাক টিপে থাকে অনেকক্ষণ, দম বন্ধ হয়ে আসে। কই, অন্ধকারই তো দেখছে, ভগবানকে তো দেখতে পাচ্ছে না। দিনের শেষে গরুর দল নিয়ে বাড়ি ফিরে যায় মৌজি। না, তার কেউ নেই, বাবা মা কোন কালে চলে গেছেন। সে তখন খুব ছোট, বড় হয়েছে এক প্রতিবেশীর বাড়িতে। গরু দেখাশোনা তারাই শিখিয়েছে, দুটো খেতে দেয়। সারাদিন গরু চড়িয়ে সন্ধেবেলায় ঘরে ফেরে। মৌজির মনে আজ খুব আনন্দ, একটা নতুন খেলা পেয়েছে। নদীর জলে নেমে সে নাক টিপে দাঁড়িয়ে থাকে। ক্রমে ক্রমে ঘণ্টাখানেকও পারছে। এইভাবেই দিন কেটে যায়। রোজই মৌজি ভগবানকে মনে মনে প্রার্থনা জানায়, নাক টেপা কি ঠিক হচ্ছে না? আমায় দর্শন দিচ্ছ না কেন? একদিন নাক টিপে দাঁড়িয়ে আছে জলে, মনটা একাগ্র হয়ে গেছে। হঠাৎ শুনে তার নাম ধরে কেউ ডাকছে। তাকিয়ে দেখে জটাধারী এক সাধু। বললেন, মৌজি উঠে এসো। মৌজি তাড়াতাড়ি জল ছেড়ে উঠে আসে। সাধু বললেন, জলে দাঁড়িয়ে কি করছিলে এতক্ষণ? কখন থেকে ডাকছি? মৌজি বলে, পণ্ডিত বলেছিলেন নাক টিপে ঈশ্বর দর্শন করেন, তাই আমি নাক টিপে থাকি। সাধু বলেন, ঈশ্বর দর্শন করেছ? না, কিছুই দেখিনি। এসো, আমি তোমায় ঠিকমতো নাক টিপতে শিখিয়ে দিই।
নদীর ধারে সাধু বসেন, মৌজিও বসে সামনে। সাধু কিশোরকে শেখান দুর্লভ সব প্রক্রিয়া এবং একটি মন্ত্রও দেন কানে। কিশোরের সামনে যেন কোনো অজানা সত্য চমকে ওঠে বিদ্যুতের মতো। সাধু বলেন, পণ্ডিত তোমায় ঠিক বলেনি। যখন ঈশ্বরের দর্শন পাবে তখন সে পণ্ডিতকে জানাবে, দেখো তুমি আন্তরিক ঈশ্বরকে চাও, ভগবানের জন্য এক মনে নাক টিপে দাঁড়িয়ে থাকো, তাই আমি তোমার কাছে নিজেই এসেছি। কিশোর জিজ্ঞাসা করে, আপনি আমার কে? আমি তোমার গুরু। আমার দেওয়া মন্ত্রটি নাক টিপে এক মনে জপ করবে। যে ক্রিয়াগুলো শেখালাম সেগুলি নিত্য অভ্যাস করবে। অভ্যাসে সব হয়। আজ আমি যাই, যখন সময় হবে নিতে আসব। মৌজি বড় শান্ত, কি যেন প্রাপ্তি হলো এতদিনে। নিজের গরু চড়ানো কাজটি করে আর এক মনে অভ্যাস করে চলে গুরুদত্ত সাধনা। গুরু বলেছেন, ভয় পেও না, ঈশ্বর আছেন, তোমায় দেখছেন সর্বদা। মৌজির জগৎটায় আর কিছু নেই, তাই তার মন একমুখী, কোনো কিছু পাবার আকাঙ্ক্ষাও নেই, তাই সহজেই ডুবে যায়। মাঝে মাঝে ভাবে, পণ্ডিত মশাই কি মিথ্যা বললেন? আমি দর্শন পেলে তাকে দেখাবো। মৌজির প্রাণে ব্যাকুলতা বাড়ে। একদিন এমন কুম্ভক করে থাকে যে প্রাণ বেরিয়ে যাবার জোগাড়। কেঁপে ওঠে নদীর জল, তীরের মাটি, গাছপালা, পাখিরা উড়ে যায় আকাশে। মৌজি হঠাৎ দেখে আধার কেটে শুধুই আলোর বন্যা বইছে বন্ধ চোখের সামনে। শুনতে পায় এক মধুর কণ্ঠস্বর, মৌজি দেখো আমি এসেছি। মৌজির হৃদয় এবার সহস্র সূর্যের আলোয় উদ্ভাসিত। স্বর্ণকান্তি নিয়ে এসেছেন এক অপূর্ব পুরুষ। হাতে শঙ্খ চক্র, পদ্মের ওপর বসে আছেন। কেয়ূর কুন্তল, হাড়ে তার বিচিত্র সাজ। পদ্মপলাশ আঁখি করুণায় ভরা। মৌজির অন্তর আনন্দে ভরে যায়।
কি চাও বলো? কিছুই চাই না। তুমিই ভগবান? হ্যাঁ। তুমি তুমি কি পণ্ডিত যখন নাক টিপবেন তাকে দর্শন দেবে? না, সে মিথ্যাভাষী, সে আমার দর্শন কি করে পাবে? তাহলে আমারও দর্শন চাই না, তার কাছেই তো আমি নাক টেপা শিখি, তাকে দর্শন দাও তুমি। বাকিটা আর বলতে পারে না মৌজি, চিৎকার করে কেঁদে ওঠে। তার কান্নায় যেন নদীর জল ছলছল করেও হাসি ফুটে ওঠে সেই জ্যোতির্ময়ী দেবতার মুখে। বলেন, মৌজি তুমি ধন্য, তোমার আরতিতে ওই পণ্ডিতকে একবার দর্শন দেব নাক টেপার সময়। এবার মৌজি শান্ত হয়, চোখ খোলে, খুলে দেখে বাইরেও সেই অপরূপ মূর্তি। বলে, তুমি চলে যাবে না তো? আমি পণ্ডিতকে ডেকে আনি ওই সামনের গ্রামে। বালকের সরলতায় নারায়ণ আবার হাসেন। মৌজি এবার বলে, না, তুমি যদি চলে যাও তার চেয়ে ওই গাছের সঙ্গে তোমায় বেঁধে রাখি, একটু দেরি হবে আমার। ছুট ছুট, হঠাৎ দেখে রাস্তায় চলেছেন পণ্ডিত মশাই। তাকে ধরে কিশোর বলে, চলুন, নারায়ণকে তো আপনি দর্শনই করেননি, চোখ বুজে শুধু অন্ধকার দেখেন, এখন নারায়ণ আপনাকে দর্শন দেবেন। পণ্ডিত হতবাক, তার চিন্তার অবকাশ না দিয়ে হাত ধরে ছুটতে আরম্ভ করে মৌজি। হাঁপাতে হাঁপাতে গাছের কাছে আসে। মৌজি বলে, ওই দেখুন গাছে বাঁধা আছে ভগবান। কই, কোথায়? পণ্ডিত দেখতে পান না। এবার কিশোর ভগবানকে মুক্ত করে লতার বাঁধন থেকে। পায়ে পড়ে কাঁদে, প্রভু পণ্ডিতকে দেখা দাও। নারায়ণ বলেন, ওকে নদীতে নেমে নাক টিপতে বলো। পণ্ডিত কিশোরের কথায় জলে নেমে নাক টেপেন, সঙ্গে সঙ্গে ঝলসে ওঠে কোটি সূর্য বিনিন্দিত রূপ আলোর সাগর। পণ্ডিত এবার আকুল হয়ে কাঁদেন। জল থেকে উঠে কিশোরের পায়ে পড়েন, বাবা আমি মিথ্যা বলেছিলাম, তুমি আমায় সত্য কি তা দেখালে। আমার জন্ম জীবন ধন্য হলো, এ মলিন জীবন শুভ্র হলো তোমারই কৃপায়। মৌজির চোখে জল। সেদিন গরুগুলোকে বাড়ি ফিরিয়ে আবার নদীর ধারে চলে আসে। মন ঘরে ফিরতে চায় না, সারা শরীরে মনে যেন আনন্দের ঝঙ্কার। ঘুম নেই, মনে হচ্ছে বসে বসে জপ করে। ধীরে ধীরে চেতনার গভীরে তলিয়ে যায় কিশোরের মন।
আনন্দে পরমানন্দে ডুবে যায়। রাত তখন প্রায় শেষ। শুনে কেউ তাকে ডাকছে। মৌজি তাকায়, দেখে সেই জটাধারী সাধু। সাধু ডাকেন, চলো মৌজি, সময় হয়েছে, পথ ডাকছে, এ পথে রীতি নেই। কোথায় যাব গুরুদেব? কেন? ভগবানকে ডাকতে। সে কি, ভগবানকে তো দেখলাম, আবার ডাকতে হবে? এবার গুরু ফিরে দাঁড়ালেন। তার মুখমণ্ডল হয়ে উঠল গম্ভীর। বললেন, তবে ফিরে যাও, এক ছিট এক ছিটে বৈরাগ্য নিয়ে জীবন কাটানো যায় না। তোমার মনে হলো একবার দর্শন পেলেই সব শেষ, তারপর তুমি যেমন ছিলে তেমন হবে, আর গরু চড়িয়ে অলস জীবন কাটাবে। কিশোর ধন্দে পড়ে যায়, জিজ্ঞেস করে, গুরুদেব আপনি আমায় কেমন দেখতে চান? আমি এ জীবন সম্বন্ধে কিছুই জানি না। গুরু বলেন, বালক নারদের আন্তরিক প্রার্থনায় ভগবান বিষ্ণু দেখা দিয়ে বলেছিলেন, তোমার অনুরাগ বাড়ানোর জন্যই দর্শন। এই শরীরে এই জন্মে আর আমার দর্শন পাবে না। জন্মান্তরে কঠোর সাধনায় নারদ ভগবানকে লাভ করেন। এর অর্থ কি? তবে ভগবান যে দর্শন দিলেন সেটি কিছুই না? এর অর্থ তোমার এই জীবনে অনেক সম্ভাবনা আছে মৌজি, অনেক পথ তোমার বাকি, অনেক তপস্যা করে নিজেকে সম্পূর্ণ দিতে হবে। মৌজি যেন নতুন পাঠ নিচ্ছে, দিতে হবে, দিতে হবে, কি দিতে হবে? অন্তর্যামী গুরুদেব হেসে বলেন, না থাকলে কি দেবে? তোমার দেহ মন প্রাণ আছে, তার সব শক্তি তোমার সম্বল। মনটা আগে তাকে দেবে, পিছনে পিছনে বাকিরা আপনিই আসবে। পথ চলা শুরু হয় দিনের শেষ, সূর্য ডোবার সময়, আদিগন্তে রাঙা আলোর ছটা। এবার গুরুদেব বললেন, মৌজি, ঈশ্বর কোথায়? মৌজি, কি জানি, বুঝতে পারছি না, বাইরে না ভেতরে? তাকাও সামনে, ওই সবুজ ধানের ক্ষেত, ওই দূরে গাছের সারি, ওই আঁকা পাকা আলপথ, মাথার ওপর সুনীল আকাশ, দিক চক্রবালে পাহাড়ের রেখা, এসবের মধ্যেই কি ঈশ্বর নেই? বসো মৌজি, চোখ বন্ধ করে দেখো ভিতরে, দেখতে পাচ্ছ আলো?
হ্যাঁ গুরুদেব। এবার চোখ খোলো, দেখো অনন্ত কেমন বিছিয়ে আছে, সামনে পিছনে অধ ঊর্ধ্বে। আমার দিকে তাকাও। মৌজি তাকায়, দেখে একটা আলোময় শরীর গুরুদেবের এবং তা ক্রমবর্ধমান বিরাট বিশাল হচ্ছে, সব আচ্ছন্ন করছে। ভয় পায় মৌজি, চোখ বন্ধ করে বলে, গুরুদেব আপনি কই? না, সেই অপার জ্যোতির্পুঞ্জ ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছে ধরণী ও গগনের অন্তরালে। একটি অশরীরী বাণী উঠছে শুধু, ওং ওং ওং। মৌজি এবার গলা মেলায় ওং, গলা মেলায় ওঙ্কারে। সে যেন উদারা মুদারা তারায় উঠে যাচ্ছে লীন হতে। মৌজি একা। হঠাৎ কানে আসে বাউলের একতারার ঝঙ্কার। কহত কবীর সুনো ভাই সাধু, ये पथ है निराला, इस पथ को जो अर्थ लगाओए, सोई गुरु मैं चेला, दो दिन दर्शन मेला। গুরু শিষ্যে দু একদিনের জন্যই দেখা মেলে। ভগবানকে ডাকতে হয় একলা একলা, পথে সঙ্গী নেই। পথের অর্থ বুঝে গেছে কিশোর। পথ অনন্ত, ভাব অনন্ত, চলারও শেষ নেই।